বাম নেতা তড়িৎবরণ তোপদারের পর এবার বর্ষিয়ান কংগ্রেস নেতার বাড়িতে গিয়ে আশীর্বাদ নিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। উত্তর চব্বিশ পরগনা জেলার কংগ্রেসের সাধারণ সম্পাদক বিপুল ঘোষালের বাড়িতে গেলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। মিনিট পনেরো বিপুলবাবুর পরিবারের সদস্যের সঙ্গে তিনি কথা বলেন। সাক্ষাৎ শেষে বেরিয়ে অর্জুন সিং বলেন, ঘোষাল পরিবারের সঙ্গে তার পুরনো সম্পর্ক, নির্বাচনে দাঁড়িয়েছি তাই বিপুলদার সঙ্গে দেখা করতে এসেছি। তার কথায় রাজনীতিতে যেমন সৌজন্যতা আছে তেমনি সৌজন্যতার মধ্যে রাজনীতি থাকে। অপরদিকে কংগ্রেস নেতা বিপুল ঘোষাল বলেন, অর্জুন সিং ভাইয়ের মতো প্রার্থী হয়েছে তাই বাড়িতে ভোট চাইতে এসেছে, দাদা হিসেবে বিজয়ী হওয়ার আশীর্বাদ দিয়েছি।
না, ভোটটা চাইতে এসে ভোটটা দিব। হ্যাঁ, বলছি কি, আমি আমি কে আসবে? আমি বলছি অরিজিৎ সিং আসছে, অরিজিৎ সিং আসছে। গান খুব ভালো, হ্যাঁ খুব গান ভালো, গান আছে।
আমরা ছোট মানুষ, আমাদের টাকা ছিল
আমার ভোট পাবে না, কিন্তু বাড়ির ভোট তো দিতেই হবে। কি
না, আমাদের বাড়ি টাকা ছেড়ে আমাদের আমরা বাবা আমাদের টাকা আমাদের টাকা
ডেভেলপমেন্ট কিছু হয়নি।
দু বছর এরা কিছু করতে দিল না, তারপরে আমরা লড়াই ঝগড়া করে আমরা করলাম, হ্যাঁ, তারপর ডিএম এর মাধ্যমে শুরু করলাম।
পরবর্তীতে ডিএম এর মাধ্যমে কাজকর্ম ইন্সপেকশন করে
তারপরে ডিএম করাতে সুবিধা হয়, তারপরে এদের ইন্টারফারেন্স বন্ধ হয়।
আচ্ছা, আমি আমি এই পরিবারের সঙ্গে আমাদের পরিবারের পুরনো রিলেশন, তো আমি ইলেকশন লড়ছি, তা বাড়িতে আসবো না, দেখা করবো না, এখানে সব ব্যাপারে রাজনীতি কেন তোমরা ধরে নিয়ে আসো?
কংগ্রেস করেন, আপনি তো
আর কংগ্রেস করলে কি তার বাড়িতে যাওয়া যায় না? কে বলেছে?
কি আলোচনা করলেন?
আরে পারিবারিক কথাবার্তা হলো, কি হবে না হবে এইসব নিয়ে চলছে।
এমনিও তো আগে
আমার সঙ্গে বরাবরই কথাবার্তা হয়।
তৃণমূলের পক্ষ থেকে তো পার্থবাবু এসেছিল,
সে সবাই আসতে পারে, তাতে কি আছে, সবার সঙ্গে সবাই আসতে পারে, কিন্তু কে কাকে ভালোবাসে এটা সব তো বলতে বলা যাবে না।
বলছি যে দাদা, তুমি দীর্ঘদিনের বর্ষিয়ান নেতা আসা এই সৌজন্যতা
সবটাই পলিটিক্সের সৌজন্যতাই হয়, সৌজন্যতাতেই politics আছে।
প্রার্থী হয়েছে এরা সবই আমার ভাইয়ের মতন, আমি এদের দাদার মতন। প্রার্থী যারা হয়েছে তারা তো আসতেই পারে ভোট চাইতে, তো কোনো অসুবিধা কিছু নেই। না, রাজনৈতিক কোনো আলোচনা করেনি। বললো দাদা দেখবেন একটু, ভোটে দাঁড়িয়েছি। আমি বললাম যে ঠিক আছে, আমার আশীর্বাদ।
দাদা হিসেবে কি আশীর্বাদ দিলেন?
আমি বললাম যে আশীর্বাদ দিলাম, তোমার জয় হোক, ব্যাস এইটুকুই বললাম, আর কিছু
তোমার জয় হোক তো পার্থবাবু তো বলেছে।
হ্যাঁ, আমি তো আমি তো একটা দল করি, আমি তো একটা দল করি এবং আমাদের আমি কংগ্রেস করি এবং আমি জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, ব্যারাকপুর লোকসভা যে আমাদের জোট, জোটের আমি কনভেনার ব্যারাকপুর লোকসভা।
আমাদের রয়েছে।
ন্যাচারালি আমার তো জয় বলা ছাড়া তো বিজয়ী হোক তুমি জিতে যাও এই কথা নিশ্চয়ই আমি বলবো না। আমি তো আমার দলের প্রার্থীকে জয়ীর কথা বলবো, বিজয়ীর কথা বলবো। ন্যাচারালি আমার কাছে এসে আশীর্বাদ দিল।
না, নেতাদের বাড়িতে যাওয়াটা এটা তো এইগুলো হলো সৌজন্যমূলক সাক্ষাৎকার, এটার সাথে ভোটের তাৎপরতা। আমি আমার কাছে এসছে, আমার কাছে আসে, আমার ভোটটা কি পাবে? আমার বাড়ির ভোট হয়তো একটা মিস হয়ে যেতে পারে, যে আমার বাড়িতে এসেছিল লোকটা ভালো, এটা হতে পারে, কিন্তু আমাদের আমার ভোট রাজনীতি কোনো কথা, রাজনীতি
রাজনৈতিক কি কথাবার্তা হলো? বলছি যে বলছি আর বাড়ির ভোটটা
রাজনীতি আমি বলছি বাড়ির লোকেদের তো আমি নিয়ন্ত্রণ করতে পারি না, ভোটটা হলো যার যার ভোটেরটা। কিন্তু আমি পার্থক্য এসেছিল, পার্থক্য বলেছে ঠিক আছে দেখবো, পার্থক্য বললো দাদা ভোট চেয়েছিলাম, বৌদি ভোট চেয়েছিলাম, বললো আচ্ছা দেখবো। অর্জুনকেও তাই বললো, একই কথা বললো। না না না, সবাই আমার পছন্দের মানুষ।
ওটা তো পলিটিক্যাল
না না না, আমি কাউকে বলবো না ও আমার বেশি, আমার দুজনেই আমার খুবই পছন্দের লোক।
একটু ব্যালেন্স করে দেন।
হ্যাঁ, ব্যালেন্স না, এটা এটা হলো সত্যিটাই বললাম আমি, এটা সত্যি কথাই বললাম যে এটা।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.